আগামী 27শে জুন রথযাত্রা, আর তা নিয়ে ইতিমধ্যে প্রস্তুতি পর্ব শুরু হয়েছে দীঘার জগন্নাথ ধামে। আজ পরীক্ষামূলকভাবে দীঘার জগন্নাথ ধাম থেকে মাসির বাড়ি পর্যন্ত যাওয়ার রাস্তায় তিনটি রথকে পরীক্ষামূলকভাবে টানা হয়। সেখানে কোনো সমস্যা রয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য এই প্রস্তুতি বলে জানিয়েছেন দীঘা জগন্নাথ ধামের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রাধারমন দাস। তিনি বলেন, যেহেতু 27 তারিখ রথযাত্রা রয়েছে, তাই 26 তারিখের দিন থেকে সর্বসাধারণের জন্য জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাবে। এই মুহূর্তে যেহেতু স্নানযাত্রা চলায় জগন্নাথ দেব শয়নে রয়েছেন, তাই মন্দির দর্শন করলেও মূর্তি দর্শন করতে পারছেন না ভক্তরা। ইতিমধ্যে প্রস্তুতি জোর কদমে শুরু হয়ে গেছে। আজ তিনটি রথকে পরীক্ষামূলকভাবে রাস্তায় বার করা হয়, যেখানে কয়েকটি জায়গায় সমস্যা ধরা পড়লেও তা সমাধানের চেষ্টা করা হচ্ছে। রাধারমন দাস বলেন, ইতিমধ্যেই রথের দিন 50 জন বিদেশি পর্যটক আছেন, তার মধ্যেও সাধারণ মানুষ থাকছেন প্রায় 2 লক্ষ লোকের সমাগম হতে পারে বলে তিনি জানান। তাই তাদের ক্ষেত্রে বাড়তি নিরাপত্তা এবং রথযাত্রা যাতে সুষ্ঠুভাবে হতে পারে তার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ইতিমধ্যে 144টি জায়গায় রথযাত্রা ইসকনের তরফ থেকে করা হচ্ছে করছে বলে ইসকন অধিকর্তা জানিয়েছেন। তবে পুরীর মতন পুরো নিয়ম কানুন না হলেও যতটা সম্ভব আমরা চেষ্টা করছি সেই রথ যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
অসুস্থ রয়েছেন, তার সত্ত্বেও লোক আসছে, লোক আসছে, বিকালবেলা ভিড় হচ্ছে। আর ভগবান আবার 26 তারিখে দর্শন দেবেন, আবার মন্দির খুলে যাবে। আর 27 তারিখে হ্যাঁ, না, মন্দির খোলা আছে কিন্তু ভগবানের দর্শন বন্ধ আছে, তার সত্ত্বেও লোক আসছে।
26 তারিখ থেকে সর্বসাধারণের জন্য আবার খুলে যাচ্ছে।
আর ভগবান 26 তারিখে বলদেব সুভদ্রা জগন্নাথ আবার সুস্থ হয়ে দর্শন দেবেন, আর 27 তারিখে রথ রয়েছে।
লোক দেখার জন্য। এখান থেকে রথ কটার দিকে বেরোবে তাহলে 27 তারিখ কবে থেকে? মুখ্যমন্ত্রী তো বলেছেন নিজের সোনার ঝাঁটা নিজের তার তহবিল থেকে দিয়েছেন, সেটা কবে থেকে সেই প্রক্রিয়া শুরু হতে পারে?
27 তারিখে যে প্রোগ্রাম ওটা এখন ডিসকাস করা হচ্ছে, কিন্তু সকাল থেকেই সব প্রোগ্রাম হবে, মানুষরা আসবে, ভগবানকে দর্শন দেবে।
সর্বসাধারণের জন্য খোলা থাকছে ওই দিন থেকে।
সবার মন্দিরটাও খোলা থাকবে, রথেও লোক ভগবানকে দর্শন করে যেতে পারবে। তো এটা
আজকে কারা কারা বৈঠকে ছিলেন মূলত?
সবাই ছিলেন, হিডকোর উনি ভাইস চেয়ারম্যান ছিলেন, অনেকজন ছিলেন, ডিএম ছিলেন, পুলিশ প্রশাসন থেকে সবাই ছিলেন। তো সবাই ওটাই ডিসকাস হচ্ছে।
রথের দিন বিদেশি লোক সহ সাধারণ মানুষ কত লোকের জমায়েত হতে পারে বলে আশা করছেন?
বিদেশ থেকে 50 লোক তো কনফার্ম হয়েছে, 50 লোক আসছে। ওদের জন্যেও এটা বড় দিন, ওরা মন্দিরেও ভগবানকে দর্শন করতে পারবে, আবার ভগবানকে ডোরিও টানতে পারবে।